নবব্যারাকপুরের স্রষ্টা কর্মবীর হরিপদ বিশ্বাস। উদ্বাস্তু কলোনি আধুনিক শহরে পরিণত হয়েছে। অনেক শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে। নিউ ব্যারাকপুরের শিক্ষা দীক্ষায় বহু ছেলে মেয়ে শহরের মুখ উজ্জ্বল করেছে। মাধ্যমিকে নিউ ব্যারাকপুর মধ্যমগ্রাম দমদম এলাকায় সর্বোচ্চ নম্বর প্রাপক সায়ন মজুমদার শুধু নিউ ব্যারাকপুর নয়, জেলা তথা বাংলার গর্ব। মেধা তালিকায় প্রাপ্ত নম্বর থেকে মাত্র 13 নম্বর কম। মাধ্যমিকে নিউ ব্যারাকপুরের সর্বোচ্চ নম্বর 671 প্রাপক পুরসভার 17 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সায়ন মজুমদারকে সোমবার সন্ধ্যায় তার বাড়িতে গিয়ে শুভেচ্ছা বিনিময় ও উৎসাহিত করেন পুরসভার chairman Prabir Saha, vice chairman Swapna Biswas, স্থানীয় পুর প্রতিনিধি নিখিল মালো, নিতা দে, সমাজসেবী অসীম দাস সহ এক ঝাঁক কাউন্সিলররা। সায়নের হাতে ফুলের তোড়া, রবীন্দ্রনাথের মঞ্জুরি গল্পগুচ্ছ বই, মিষ্টির প্যাকেট তুলে দিয়ে সম্বর্ধিত করেন চেয়ারম্যান সহ কাউন্সিলরগণ।
এই অলোক আচার্যকে পাঠিয়ে দেবে, তাহলে আমাদের পুরো বার্তায় ছবিটা উঠবে। বইটা রবীন্দ্রনাথ নিখিল
মিটিয়ে দাও।
হ্যাঁ এটা রবীন্দ্রনাথের মঞ্জুরি আছে, ওইটা পড়বে।
মিষ্টি খাও, বড় হও আরো।
লম্বা এদিকে তাকাও।
ভালো লাগছে, কারণ খুব ছোটবেলা থেকে ওকে চিনি। আর ও যে আজকে এতটা ভালো রেজাল্ট করেছে, শুধু আমার গর্ব নয়, সারা নিউ ব্যারাকপুর গর্ব হয়ে উঠেছে ও। আমি চাই আগামী দিনেও যেন আবার বারবার ওর বাড়িতে এসে এভাবে ওকে সম্বর্ধিত করতে পারি এবং ও যেন মানুষের মতো মানুষ হয়, এই আশীর্বাদ ওর সাথে থাকলো।
আমার খুবই ভালো লাগলো, তার জন্য আমরা খুব আনন্দিত। হ্যাঁ, এরকম যেন ওভাবে এগিয়ে যেতে পারে, এটুকুই বলার আমার। সময় বলতে ও নিজেরটা নিজেই করে নেয়, ওকে বেশি সময় দিতে হয় না। ছেলের জন্য আপনাদের আশীর্বাদ সবার ওর সাথে থাকলে ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, এটুকুই চাওয়া, আর কিছু না।
ভালো লাগছে খুব।
খুব ভালো লাগছে। কত পেয়েছো তুমি?
671। সব থেকে বড় অবদান তোমার মা বাবার আর বাড়ির লোকেদের।
তারপরে আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকারা প্লাস যারা আমাকে পড়িয়েছে তাদের অবদানও রয়েছে।
কি নিয়ে পড়বে তুমি?
আমি সায়েন্স নিয়ে পড়বো।
ভবিষ্যতে কি ইচ্ছা আছে?
আমার অল ইন্ডিয়া যখন পরীক্ষায় বসে আইআইটিতে পড়ার ইচ্ছা আছে, আইআইটি কলেজে।
নিউ বারাকপুর পৌরসভা থেকে যে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সকল কাউন্সিলররা তোমার বাড়িতে এসেছিল, তোমার অনুভূতি কেমন লাগছে?
ভালো লাগছে খুব।
ছাত্র মধ্যম বয়েজ হাই স্কুলে ও পড়াশোনা করতো এবং ও নিউ বারাকপুরে এবং মধ্যমের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট নাম্বার পেয়েছে সায়ন। ওকে আমরা একটু অভিনন্দিত করে গেলাম। আমরা ওকে অভিনন্দিত করলাম, ওর আগাম ভবিষ্যৎ আরো ভালো হোক, এটাই প্রার্থনা করব ভগবানের কাছে।
প্রথমত ওকে কনগ্রাচুলেশন জানাবো যে ও এত ভালো একটা রেজাল্ট করেছে। যেদিন ফার্স্ট মাধ্যমিকের রেজাল্ট বেরোয় সেদিন ওর বাবা আমাকে ফোন করে জানায় যে ওর মার্কশিটের যে নাম্বারটা 700-র মধ্যে 671 পেয়েছে। আমি শুনে আমার খুব ভালো লাগলো, খুব আনন্দের বিষয়। আমি ওর বাবাকে বললাম যে খবরটা পেয়ে খুব ভালো লাগলো, ও এত ভালো রেজাল্ট করেছে। নিউ ব্যারাকপুরের পাশাপাশি 17 নম্বরের গর্ব এটা যে ওর মতন ছেলে যে এত ভালো মার্কস করেছে, এত ভালো রেজাল্ট করেছে, ওর জন্য হয়তো আরো অনেক মানে দূর দূরান্তে আমার এই 17 নম্বরটা পরিচিত হবে, আমার এই নিউ ব্যারাকপুরটা পরিচিতি হবে। আর ওর ভবিষ্যৎ জীবন আরো উজ্জ্বল হোক, আগামী দিনে ও ভালো রেজাল্ট করুক, মানুষের পাশে দাঁড়াক, মানুষের কাজ করুক, এটাই আমার কামনা।
কোলে করেই এক প্রকার নিয়ে ঘুরে বেড়াতাম। তো ও এত সুন্দর রেজাল্ট করেছে, আমার খুবই নিজে আমি গর্বিত। এই কারণে বলছি যে গর্বিত, আমি ওকে যখনই দেখা হতো তখনই বলতাম মাধ্যমিকে কিন্তু ভালো রেজাল্ট করতে হবে, উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে হবে। কিন্তু ও রেজাল্ট নিয়ে ওর বাড়িতেও আসেনি, ও সোজা আমার বাড়িতে গেছে বাবা মাকে নিয়ে। আমাদের হাতে রেজাল্ট দিয়েছে, আমি এবং আমার মিসেসের হাতে রেজাল্ট দিয়েছে। আমি তখন মনে হলো আমার আর একটা সন্তান সত্যি আমাদের মুখ উজ্জ্বল করবে। প্লাস সবথেকে বড় কথা হচ্ছে যে ও সারা নিউ বারাকপুরের গর্ব। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে ওর বাবা এত কষ্ট করে ওকে পড়াশোনা করিয়েছে, যেরকম আপনি দেখলে আপনি হয়তো জানেন না, ওর মানে দাদু যে খুবই অসুস্থ আজকে দীর্ঘ 3-4 বছর ধরে, ওর ঠাকুমাও খুব অসুস্থ। এত কষ্টের ভিতর দিয়ে ওর বাবা অনেক কষ্ট করে ওকে পড়িয়েছে। আর আজকে সেটাই খুব আনন্দিত পেলাম যে আজকে ওর ওই সাফল্যের জন্য নববারাকপুরের পৌরসভার পৌরপ্রধান আমাদের মাননীয় আমাদের মাননীয় পৌরপ্রধান, উপপৌরপ্রধান এবং আমাদের প্রবীর শাহ মহাশয় ওকে এসে জড়িয়ে ধরে ওকে যে সংবর্ধিত করেছে, এই জন্য আমরা খুব আনন্দিত। আর সব কাউন্সিলররাই আজকে বাড়িতে এক ঝাঁক কাউন্সিলরদের দেখে আমার আরও গর্ব হচ্ছে যে আমার জেঠু খুব ভালো রেজাল্ট করেছে, তার জন্য আমি নিজে গর্বিত।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।